শোবিজের জনপ্রিয় মডেল ও অভিনেত্রী sohana saba ছোট পর্দা, ওটিটি ও বড় পর্দায় সমান তালে অভিনয় করছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমেও সরব এই অভিনেত্রী। প্রায়ই সেখানে নিজের অনুভূতি প্রকাশের পাশাপাশি নানান ইস্যুতে প্রতিবাদের সুরেও কথা বলতে দেখা যায় তাকে। এবার নেট মাধ্যমে ক্ষোভ ঝাড়লেন সাবা। ১৮ নভেম্বর নিজের ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়েছেন তিনি। সেখানে কোনো এক ব্যক্তির ওপর ক্ষোভ ঝেড়েছেন এই অভিনেত্রী। তবে তার নাম পরিচয় কিছু প্রকাশ করেননি সাবা। পোস্টটিতে অভিনেত্রী লেখেন, আপনি আমি সেম না ব্রো। আপনি গত ১৫ বছরের সুবিধা পেতে তেলবাজিগুলো একসঙ্গে ডিলিট করতে পারবেন না বলে প্রোফাইল লক করে বসে আছেন। যদিও প্রোফাইল ওপেন থাকলেও আপনার চেহারা দেখতে দুইজন মানুষও যাবে না আপনার প্রোফাইলে। সাবা আরও লেখেন, আমি আমার স্টোরিতে স্টিকার দিলে কে এটা জানার জন্য আপনার ঘুম হারাম হয়, অথবা আমার পোস্টে কেন কমেন্ট করতে দেয়া হচ্ছে না সেটি নিয়ে আপনার খুব রাগ। এদিকে স্ট্যাটাসটি দেওয়ার পরই সাবার ভক্তদের মনে বাসা বেঁধেছে নানান প্রশ্ন। হঠাৎ কার উপর খেপলেন এই অভিনেত্রী, আর কেনই বা এমন পোস্ট দিয়েছেন তিনি? এমন প্রশ্নের উত্তর জানতে মুখিয়ে রয়েছেন নেটিজেনরা। কবরী পরিচালিত আয়না সিনেমা দিয়ে বড় পর্দায় পা রাখেন সাবা। এরপর বেশ কিছু সিনেমায় অভিনয় করে দর্শকপ্রিয়তা পেয়েছেন তিনি। বর্তমানে স্বামীর সঙ্গে ডিভোর্সের পর থেকে ছেলেকে নিয়ে একাই পথ চলছেন এই অভিনেত্রী।